পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু। মানুষ মাত্রেই দুঃখ কষ্ট সমস্যায় জর্জরিত। আমাদের প্রায় প্রত্যেকের জীবনেই দুঃখ আছে, কষ্ট আছে, সমস্যাও আছে। এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মানুষ সব সময় চেষ্টা করে, চায় আনন্দ, শান্তি ও জীবনের নানাবিধ সমস্যার সমাধান। কিন্তু এই জীবনে কেন দুঃখ কষ্ট আসে, দুঃখ কষ্ট হয় কেন, তার মূল কারণ যদি জানা না যায় তাহলে দুঃখ কষ্টকে কখনোই এড়ানো সম্ভব হয় না। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এ প্রসঙ্গে সত্যানুসরণ গ্রন্থে বললেন, জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চনে আসক্তি থেকে আসে। ও দুটো থেকে যত দূরে সরে থাকা যায় ততই মঙ্গল। পরে বললেন, সংকোচই দুঃখ আর প্রসারণই সুখ। যাতে হৃদয়ে দুর্বলতা আসে, ভয় আসে, তাতেই আনন্দের খাঁকতি, আর তাই দুঃখ। চাওয়াটা না পাওয়াই দুঃখ। কিছু চেয়েও না, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে? দুঃখ কারোর প্রকৃতিগত নয়কো, তাকে ইচ্ছা করলেই তাড়িয়ে দেয়া যেতে পারে। পরমপিতার কাছে প্রার্থনা করো, হে পরমপিতা, তোমার ইচ্ছাই মঙ্গল। আমি জানি না আমার কিসে মঙ্গল হবে, আমার ভিতরে তোমার ইচ্ছাই পূর্ণ হোক। মানুষ যখন প্রত্যাশা পীড়িত হয়ে চলে, পবিত্র কেন্দ্রিক চলনে চলতে থাকে, শুধু আমাকে দাও, আরও দাও, আরও দাও করতে থাকে, সব কথায় শুধু আমি আমি আর আমার আমার চলতে থাকে, তখনই সে জীবনে ভুল করতে থাকে। আর ভুল পথে চলা, ভুল কার্য করার মধ্য দিয়েই জীবনের সমস্যা তৈরি হয়, দুঃখ কষ্ট ঘিরে ধরে। ভ্রান্তি এলো সেই উৎস বিমুখ চলন বলন বসল পেয়ে যেই, অজ্ঞানতায় আচ্ছন্ন থাকে মানুষ। জীবনে বাঁচা বাড়ার সঠিক সন্ধান সে পায় না। পরম উৎসকে বাদ দিয়ে জীবনে চলা যায় না। যিনি জানেন কিসে আমার মঙ্গল, তাকে ধরে চলতে হয়। তিনি আমাদের জীবনের পরম মঙ্গলদাতা। পবিত্র কেন্দ্রিক চলনের থেকে মুক্ত হলেই আনন্দ ও সুখ, আর তা সম্ভব কেবল জীবনে পরম ইষ্টকে ধরে চললেই। তাই তো দয়াল ঠাকুর বললেন, আমি তোমাদের যা যা করতে বলেছি সেগুলি যদি করো তাহলে দেখতে পাবে ব্যাপার অনেকখানি সরল হয়ে আসছে। প্রথমে অন্যকে ঠিক করবার কথা ভাবতে নেই, প্রথমে ভাবতে হয় নিজেকে ঠিক করার কথা। নিজেকে ঠিক করা মানে ইষ্টানুগ আত্মনিয়ন্ত্রণ। আত্মনিয়ন্ত্রণের সঙ্গে সঙ্গে পরিবেশকে নিয়ন্ত্রিত করে চলতে হয়। প্রথমটা হলো যজন, আর দ্বিতীয়টি হলো যাজন।
আর এই ইষ্টের সঙ্গে একটা আত্মীয়তার সম্পর্ক পাতাতে হয়, তাকে সব চাইতে আপন করে নিতে হয় নিজের সক্রিয় স্মৃতি ও বোধভূমিতে। এই বোধটা ফুটিয়ে তোলার জন্য যজন যাজনের সঙ্গে চাই নিষ্ঠা ভরে ইষ্টভীতি করে দিনযাত্রা শুরু করা। তাই যজন যাজন ইষ্টভীতি আবেগ ভরে নিষ্ঠা সহকারে পালন করতে করতে আত্মপ্রীতির থেকে ইষ্টপ্রীতিই প্রবল হয়ে ওঠে। ইষ্টপ্রীতির সঙ্গে সঙ্গে আসে পরিবেশের প্রতি প্রীতি। এইভাবে মানুষের ভিতরে সত্তা পোষণে গুণাবলীর বিকাশ হয়। এই সত্তা পোষণে গুণাবলীর বিকাশের মধ্য দিয়েই মানুষের জীবন সার্থক হয়ে ওঠে এবং তা পরম পিতাকে কেন্দ্র করেই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দা বলেছেন, পরম পিতার ওপর নির্ভর করে থাকলে নিজস্ব কোনো চাহিদা থাকে না। তখন মনে হয় তিনি মঙ্গলময়, তিনি আমার জীবন বৃদ্ধির উৎস, তাই তিনি যে অবস্থায় রাখেন তাতেই মঙ্গল। ইষ্টের সন্তোষ সাধনই যাদের একমাত্র চাহিদা, তার পরিপূরণেই যারা উদ্গ্রীব, তারা চিরশান্তির অধিকারী হয়। তাই চিরশান্তি আনন্দ যিনি দিতে পারেন তিনি আমাদের প্রাণের ঠাকুর, আমাদের পরম ইষ্ট। মানুষের জীবনে দুঃখ কষ্টের থেকে রক্ষা পাওয়ার জন্য আজ পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা সকলকে বললেন, দুঃখ থেকে বাঁচার উপায় হলো দয়াল ঠাকুর পুরুষোত্তম, অন্য কোনো পথ নাই। ঠাকুরকে আপন করো, তাকে প্রিয় পরম করো, তিনি সব দুঃখ থেকে রক্ষা করেন। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার মধ্য দিয়ে, তাকে পাওয়ার মধ্য দিয়ে জীবন সার্থক হয়। আসুন আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার আশীর্বাদ নিয়ে ইষ্টপথে এগিয়ে চলি। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাই আমাদের জীবনের মুখ্য হয়ে উঠুক। বন্দে পুরুষোত্তম।